হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আজ তোমাদের আমি কিছু কথা বলবো বলেই এই ভিডিওটা বানাচ্ছি। আজকে পনেরোই আগস্ট মানে স্বাধীনতা দিবস। স্বাধীনতা দিবস কিসের স্বাধীনতা দিবস? যেখানে কোনো স্বাধীনই নেই, যেখানে মেয়েরা কোনো স্বাধীনভাবে বাঁচতেই পারে না। আজ যদি স্বাধীনতা দিবস সত্যি থেকে থাকতো না, তাহলে আজকে আমাদের মতন মেয়েরা প্রত্যেকটা নিয়ত আতঙ্ক নিয়ে বাঁচত না, তারা সাহস নিয়ে বাঁচত। এমন তারা ওই জানোয়ারদের হাতে কখনো বধ হতো না, ঠিক আছে? তো স্বাধীনতা দিবস যদি করতেই হয়, আর স্বাধীনতা দিবস যদি পালনই করা হয়, তাহলে সেইভাবে আবার পালন করো যাতে মেয়েরা স্বাধীনভাবে, মেয়ে, মা, বোন যারা আছে সবাই যাতে স্বাধীনভাবে বাঁচতে পারে। ছেলেরা যদি স্বাধীনভাবে বাঁচতে পারবে, মেয়েরা কি দোষ করেছে? দেশটা তো স্বাধীন হচ্ছে সবার জন্য, না একা ছেলেদের জন্য আর মেয়েদের জন্য অন্যরকম। তোমরা বলো, আমি কি কোনো কিছু খারাপ বলেছি? যদি স্বাধীন হতে হয় তাহলে সেইভাবে স্বাধীনতা হোক যাতে আমরাও সুরক্ষ থাকতে পারি। আমরা বাড়ির বাইরে কাজ নিয়ে যখন ব্যস্ত থাকি, রাত টেনশন করে, বাবা টেনশন করে, কেন সেই স্বাধীনতাটা নেই আমাদের? স্বাধীনতাটা নেই বলেই সেই টেনশনটা হয়। তো আমি চাই যে অন্যায় করছে তার অন্যায়ের শাস্তি হোক, আর মেয়েরাও অন্যায়ের প্রতিবাদী হয়ে ওঠো, সাহসী হয়ে ওঠো, যাতে তুমিও রুখে দাঁড়াতে পারো। তো চলো ভিডিওটা এই অবধি, ঠিক আছে? কথাগুলো ভালো লাগলে একটু শেয়ার করো, লাইক কমেন্ট করে পাশে থেকো।